আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বর্তমানে অনেকেই কিন্তু সিঙ্গাপুর আসার জন্য এক এক জায়গায় কিন্তু আইপি করার জন্য টাকা জমা দিয়ে থাকে। তো সর্বপ্রথমে কোনো প্রকারের টাকা জমা দেওয়া লাগবে কিনা এ সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। এমনকি সিঙ্গাপুরের আইপিএ যেই নামটা আপনারা শোনেন, অনেকে হয়তো এটা আইপিএর অর্থ কী অথবা জানেন না। এটার মানে হচ্ছে হলো ইনপ্রিন্সিপাল অ্যাপ্রুভাল, যেটা আর কি সিঙ্গাপুরের এমওএমের থেকে আর কি সর্বপ্রথম একটা স্টেপ, ভিসার একটা স্টেপ। এটার নাম হচ্ছে আইপিএ, ঠিক আছে। অনেকে আর কি আইপিএ সংক্ষিপ্তে নামটা ইউজ করে থাকে বাংলাদেশের সবাই, এবং সিঙ্গাপুরেও সবাই ইউজ করে থাকে। আইপিএ করার জন্য কত টাকা লাগে এমনকি এই সম্পর্কে অনেকেই অনেক কিছু আমার কাছ থেকে জানতে চাইছিলেন। তো বিশেষ করে আপনারা যারা আইপি করতে আর কি টাকা জমা দেন অথবা এজেন্সিগুলো টাকা জমা নিয়ে থাকে, বিশেষ করে ওইরকম কোনো টাকা প্রয়োজন পড়ে না। আর সিঙ্গাপুরে কিন্তু আইপি করতে আপনার আনস্কিলের ওইটা লাগে হচ্ছিল $35, আর এস পাস ওইটা লাগে $105, আর যারা আর কি স্কিল করা তাদের লাগে হচ্ছে $105। এরকম কিন্তু খরচ হয়ে থাকে। তবে এটা কিন্তু কোনো এজেন্সি দেয় না, অথবা বাংলাদেশ এজেন্সি দেয় না, কেউ দেয় না। এটা কিন্তু সর্বপ্রথম পেমেন্ট করে দেয় কিন্তু কোম্পানি। আপনাকে যেই কোম্পানি নেবে ওই কোম্পানি কিন্তু পেমেন্ট করবে। তো অনেক এজেন্সি আছে বাংলাদেশের, ওরা সর্বপ্রথম কিন্তু 2 লাখ 3 লাখ টাকা কিন্তু নিয়ে থাকে। তো পরবর্তীতে যদি আপনি যদি সিঙ্গাপুর কোনো কারণবশত যদি যেতে না চান, তাহলে কিন্তু তারা কিন্তু অনেক ধরনের সমস্যার কথা বলে যে আপনার আইপি করার জন্য আমার 2 লাখ টাকা খরচ হয়েছে, 1 লাখ টাকা খরচ হয়েছে। যদি এই কথা যদি দালালের বাচ্চা যদি বলেন, তাহলে সাথে সাথে অ্যান্সার দিয়ে দিবেন যে সিঙ্গাপুরে আইপিএ করার জন্য কোনো ধরনের টাকা প্রয়োজন পড়ে না। যে $35 পড়ে যারা আর কি আনস্কিল আসবেন, ওইটা কিন্তু কোম্পানি পেমেন্ট করে। অ্যান্ড যারা এস পাসও আসবেন, আপনারাও যদি এইরকম যদি কথা বলে, তাহলে কিন্তু $105, ওইটাও কিন্তু কোম্পানি পেমেন্ট করে, সম্পূর্ণ সব টাকা কিন্তু কোম্পানি পেমেন্ট। পরবর্তীতে যদি এজেন্সি যে যদি বলে থাকে যে আমার এত টাকা খরচ হয়েছে, ওরা কিন্তু বলে থাকে কি, ওরা কিন্তু সবাই কিন্তু বলে যে আপনার জন্য আমার এই পর্যন্ত কত টাকা খরচ আপনি জানেন, আমার প্রায় 1 লাখ 1.5 লাখ টাকা খরচ হয়েছে, ঠিক আছে, ওই টাকাটা দেন। এগুলো কিন্তু বলবে। অনেকে আছে এই সম্পর্কে জানে না, তারা কিন্তু হয়তো অনেকে দেখা যাচ্ছে 5 লাখ টাকা জমা দেওয়া হয়ে গেছে, আইপিও হয়েছিল, অথবা আইপি সমস্যার কারণে কোনো একটা সমস্যার কারণে সে আসতে পারতেছে না সিঙ্গাপুরে, ঠিক আছে। আবার অনেকে দেখা যাইতেছে আইপিও কিন্তু আবার হয় না, আইপি ক্যান্সেল হয়। আইপি যদি ক্যান্সেল হয়ে থাকে সেটা আলাদা ব্যাপার, তাহলে তার আপনার আইপি ক্যান্সেল হলেও তারা আপনার তো সিঙ্গাপুর আসতে পারবেন না আইপি যদি না লাগে। আর যদি এজেন্সি যদি কোনোভাবে যদি মানতে যদি না চায়, তাহলে অবশ্যই আমার সাথে এজেন্সির সাথে একটু কন্ট্যাক্ট করে দিয়ে দেওয়ার জন্য একটু চেষ্টা করবেন। আশা করি আপনাদের এই প্রবলেমগুলো আমি সলভ করার ট্রাই করব। আর বিশেষ করে কিন্তু আনস্কেলে যে কথাটা হয়ে থাকে যে তারা $1300 $1400 অথবা $1500 আপনার নতুন অবস্থায় আপনি কিন্তু পাবেন, ঠিক আছে। আপনার যদি ভাই বেসিকে যদি যেই পার ডে বেসিক ওইটাই যদি আপনার হয় $16 কিংবা $17, তাহলে আপনি $1300-1400 তো করতে হলে তো আপনার তো প্রায় 500 ঘন্টা ওভারটাইম করতে হবে, রাত দিন 24 ঘন্টা ওভারটাইম করতে হবে, ঠিক আছে? তো ওদের কথা কখনো কান দিয়েন না। বিশেষ করে যারা আর কি আনস্কিলে সিঙ্গাপুরে আসবেন, আমি মনে করি যে ভাই আপনারা না আসাই বেটার। স্কিল যেহেতু 10-12 লাখ টাকা যদি অনেকে আবার আনস্কিলে আসে, না এসে সিঙ্গাপুরে এসে স্কিল করেন, 12 লাখ টাকার মতো ফুল কন্ট্রাক্ট হয় আপনার। ওই কন্ট্রাক্টের মধ্যে আপনার সিঙ্গাপুরে স্পেশাল এস পাসের মাধ্যমে আসবেন, প্রথমে কোনো কাজ করতে হবে না, এক মাসের মধ্যে আপনাকে এক্সাম দিয়ে এমনকি রেজাল্ট দিয়ে আপনার দেশে চলে যাইতে হবে, পরবর্তীতে আবার সিঙ্গাপুরে আসতে হবে, ঠিক আছে? এইরকমভাবে যদি আসেন তাহলে ঠিক আছে। মেইন হলো সর্বপ্রথমে যে পাওয়ার হচ্ছে হলো সিঙ্গাপুরের স্কিল সার্টিফিকেটের। স্কিল সার্টিফিকেট যদি না থাকে আপনি কিছুই করতে পারবেন না। আপনি একটা ভালো একটা সার্টিফিকেট করলেন, বাট ওটা ইউজ হবে না। মেইন হচ্ছে আপনার কনস্ট্রাকশনে ওই স্কিল সার্টিফিকেটটা মেন। পার্সোনালি আমি আপনাদের কাছ থেকে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা বিশেষ করে আনস্কিলে না আসাই বেটার, ঠিক আছে? আপনাদের অনেক দেখা যাচ্ছে আপনি অনেক কাজিন থাকে সিঙ্গাপুরে, অনেকের কাজিন থাকে, তাদের কাছ থেকে ভালোভাবে একটু চাইনা নেন, আনস্কিলে না আসাই বেটার, ঠিক আছে? পারলে স্কিল করে আসেন। যদি আপনার আর্থিক অবস্থা, যদি ফ্যামিলি অবস্থা যদি ওইরকমভাবে ভালো হয়ে থাকে তাহলে স্কিল করে আসেন, অথবা বাংলাদেশ থেকে স্কিল, বাংলাদেশের বর্তমানে কিন্তু স্কিল করতে 12-13 লাখ টাকার কিন্তু প্রয়োজন পড়ে, ঠিক আছে? যেহেতু ওই 12-13 লাখ আপনার ফুল কন্ট্যাক্ট করে সিঙ্গাপুরে এসে স্কিল করে তারপর পরবর্তীতে বাংলাদেশে গিয়ে আবার সিঙ্গাপুরে আসেন, এটা কিন্তু সব থেকে ভালো একটা ওয়ে হয়ে থাকে। পার্সোনালি আমি আপনাদেরকে আর কি বললাম, ঠিক আছে? তো সিঙ্গাপুর সম্পর্কে যদি কখনো আরও যদি কিছু জানতে চান, ঠিক আছে, আমাকে জানান, ইনশাল্লাহ আমি ওই সম্পর্কে ভিডিও বানাবো অথবা আপনার ওই ইনফরমেশন আপনাকে আমি দেওয়ার ট্রাই করবো। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, ভালো থাকবেন, খুদা হাফেজ।